হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি দক্ষিণা কিচেন, যেটি ঢাকার খিলগাঁওয়ের তিলপাপাড়াতে অবস্থিত। এবং ইউটিউব ভিডিও দেখলেই শুধু এই কিচেনের রিভিউ আর রিভিউ দেখি। আর এই কিচেনটি দক্ষিণা কিচেন বিহারি মটকা মাটন এবং বিহারি মটকা বিফের জন্য স্পেশাল। যারা খাসির মাংস খেতে পছন্দ করেন এবং এইখানে খাসির আস্ত রান পাওয়া যায়, যেটা খেতে খুব সুস্বাদু। চলেন আজকে দক্ষিণা কিচেনের খাবার খেয়ে টেস্ট করব আসলেই কি ওদের খাবার খেতে অনেক সুস্বাদু কিনা। প্রথমেই আমি দক্ষিণা কিচেনের পরিবেশটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তারপর খাবার দাবারের পালা। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এই কিচেনটি টু ফ্লোরে বিভক্ত। এই হচ্ছে দক্ষিণা কিচেনের কাউন্টার, খাবার দাবার শেষে কাউন্টারে বিল দেওয়ার জন্য। আর দোতলায় দেখি কি আছে দক্ষিণা কিচেনের। সো আমরা যাচ্ছি দোতলায়। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর লাগছে হোটেলের পরিবেশ। আহ হ্যাঁ, আমরা কিন্তু এখন বাজে জানেন কয়টা? প্রায় রাতের এগারোটা তিরিশ, বাট মানুষ এখনো ভরপুর। তার মানে বোঝা যাচ্ছে যে অবশ্যই এইখানে খাবার অনেক সুস্বাদু, তা না হলে এত রাতে এত মানুষের সমাগম পাওয়া যেত না। সো আমি আমার বন্ধু সামিরকে নিয়ে এসেছি, আর আরেকজনকে অলরেডি ফোন দিয়ে বলেছি আসার জন্য, সে চলে আসবে একটু পরেই, আপনারা দেখতে পাবেন। ওয়াও ওয়াও, এখানে তো প্রায় বিহারি মটকা বিরিয়ানির পাশাপাশি এখানে তো প্রায় পাকিস্তান স্টাইলে খাবার দাবার। পাকিস্তানিরা কিন্তু এরকম বসে বসে খেতে পছন্দ করে। সো অলরেডি অনেকেই বসে আছেন, আমরা এখানে বসবো। সো গাইস, আমরা খালি পেয়ে বসে গেলাম অলরেডি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর কিছুক্ষণ পরেই ওয়েটারকে ডেকে খাবারের অর্ডার করব, দেখব যে এখানে কি কি আছে। সবার সম্মতিক্রমে আজকে আমাদের রিজিকে যা আছে আল্লাহর রহমতে খাবো।
어느새 제주 바다가 내게로 와 있네.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিউয়ার্স আপনাদেরকে নিয়ে এসেছি খিলগাঁও, আহ খিলগাঁও তিলপাপাড়া, এটা তিলপাপাড়া না, তিলপাপাড়া দক্ষিণা কিচেনে। এখানে আপনারা আসলে পেয়ে যাবেন যত গরু, খাসি এবং সব রকম সব রকমের মুখরোচক খাবার। আমরা আজকে নিয়েছি হান্ডি বিফ, হান্ডি বিফ সাথে সাদা ভাত, সাদা ভাত এবং সাথে নিয়েছি বুরহানি। আরও এখানে কি কি আইটেম পাওয়া যায় আমরা দেখাবো। খাওয়া দাওয়ার পালাটা শেষ করে নেই। আমার পাশে আছে আমার ফ্রেন্ড সামির, তারপর ক্যামেরাতে আছে শাহিন আলম জয়, সীমান্ত টেলিভিশনের অ্যাডমিন। ওকে, let's go, চলো খানা স্টার্ট করি।
ওকে, আপনি একটু টেস্ট করেন।
ওকে,
তুমি ইয়া করো, আমি এটা এটা এমনি যাবে আর কি, একটু টেস্ট করেন। ও, এটা কি রসুন না?
হুম। এই ভাই, এখানে কি কি পাওয়া যায় আপনাদের এখানে? এদিকে আসুন তো একটু।
এখানে আছে খিচুড়ি, কাচ্চি, তেহেরি, কাবলি পোলাও, মুরগ পোলাও, খাসির লেগ, চুইজাল চাপ, কালো ভুনা, হান্ডি বিফ, হান্ডি বিফ, মাটন এগুলা পাওয়া যায়।
ওকে জি, আর কি পাওয়া যায়?
স্বাদ কেমন?
সেই স্বাদ।
বাবুর্চি কোন জায়গায়?
বাবুর্চি জানি না এটা কোন কোন জায়গায়।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
বাবুর্চি বলতে পারেন না না?
সকাল বারোটা থেকে রাত দুইটা পর্যন্ত।
বারোটা থেকে শুরু হয়।
জি, স্টার্ট।
এটা কি নতুন নাকি আগে? কত বছর?
জি না, এটা দুই বছর হয়ে গেছে।
দুই বছর।
জি।
এখানকার স্পেশাল আইটেম কি?
সিগনেচার আইটেম হচ্ছে লেগ খিচুড়ি, খাসি পায়া পায়া দিয়া।
হ্যাঁ, এটা কয়টা বাজে আসলে পাওয়া যাবে?
এটা সকাল এগারোটা থেকে পাওয়া যায়, এগারোটা থেকে পাওয়া যায়, বারোটা থেকে।
ও, একটু পর, একটু আগে আমি পায়াটা দেখছিলাম।
এখন পর্যন্ত বারোটা পর্যন্ত রাত পাওয়া যায়।
জি জি, রাত দুইটা পর্যন্ত পাওয়া যায়।
প্রাইস কত এটা?
প্রাইস হচ্ছে চারশো টাকা।
প্রাইসটা তো একটু বেশি। এটা আমাদের যারা আসবে, আমাদের এই যে যে আমাদের এই ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কত ডিসকাউন্ট?
জি।
এটা তো মালিক পক্ষের সাথে কথা বলতে হবে।
ডিসকাউন্ট? জি না, এটা এটা ডিসকাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
ওকে, ধন্যবাদ।
ওকে, দাঁড়া দাঁড়া, খুলে দিই। ছাড়ো ছাড়ো ছাড়ো।
তোমাকে আর কি বলবো বলো?
তা আপনাদের এই আইটেমগুলো কি কি একটু বলেন, আর দামটা সহ আর কি, স্পেশালিটি কি আপনাদের রেস্টুরেন্ট?
স্পেশাল হচ্ছে কাবলি পোলাও, আর কাবলি পোলাও সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা বলেন।
আপনি দেখে বলেন, সমস্যা নেই।
হুম,
কি কি আইটেম? আইটেমগুলো একটু বলেন।
কাবলি পোলাও আছে, লেগ খিচুড়ি আছে, খিচুড়ি বিফ খিচুড়ি আছে, মাটন খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি আছে, তারপরে তেহারি আছে, কাচ্চি আছে, লেগ কাচ্চি আছে।
এটাতে তাকায়।
আর সকাল নাস্তা আপাতত বন্ধ আছে
সকালের নাস্তা হিসাবে। আচ্ছা আচ্ছা, কয়টা থেকে আপনাদের শুরু হয়?
বারোটার থেকে রাত্রে দুইটা পর্যন্ত।
কয়টা পর্যন্ত চলে? রাত্রে দুইটা। তার মানে দুইটা বাজে আ- আসলেও আমরা পাবো।
জি ইনশাল্লাহ দুইটা বাজে পারলে আসবেন।
আচ্ছা, সো ক- কখন কয় বছর হয়েছে আপনারা এটা শুরু করছেন?
এটা এক বছর চার মাস।
এক বছর চার মাস।
জি
আচ্ছা আচ্ছা, মানুষ কি দূর দূরান্ত থেকে আসে?
জি, দূর অনেক দূর দূরান্তে আসে।
আচ্ছা আচ্ছা, গরুর মাংসটা আহ, কেমন মানে আপনাদের?
যেমন আমাদের তো মটকা বিফ, মটকা মাটন, মটকা বিফের জন্য ধানমন্ডির থেকে পর্যন্ত ফোন দিয়ে আসে,
আচ্ছা আচ্ছা,
স্পেশাল, আমাদের স্পেশাল এটাই, আমাদের দক্ষিণা কিচেনের এটাই স্পেশাল।
স্পেশালভাবে আসে, স্পেশালভাবে আসে। তারপর ধানমন্ডি, বনানী, ওরাই ওইখান থেকে বেশিরভাগ কাস্টমার আসে তারা।
তাই না?
হ্যাঁ,
অবশ্যই আপনার যারা অডিয়েন্স আছে বলবেন আমাদের কিচেনে আসার জন্য।
এবং বেশিরভাগ আপনাকে পার্সেলের লেগে তারা একটু না ইয়া করে আর কি, জেলে পাঠায় দেওয়ার জন্য গিফট।
বিভিন্ন যে অনলাইন ডেলিভারি গুলো আছে তারাও আপনাদের কাছ থেকে এসে নিয়ে যায়?
জি জি, ফুডি অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা, যারা নতুন যারা আহ, ইয়ে আছে, সাধক আছে বা তাদের উদ্দেশ্যে আপনার কি বলা থাকবে? নতুন ভোজন প্রিয় যারা আছে আর কি, ভোজন
বুঝুন বুঝুন।
জি, আমি মনে করবো যে একবার খায়া ট্রাই করা উচিত, এখানে খাবারগুলি কেমন হয়, এইটুকু আমি বলবো আর কি।
রসিক যারা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ চাচা। আমরা এই মুহূর্তে আছি আহ, দক্ষিণা কিচেনে। আহ, দক্ষিণা কিচেনের আহ, একজন ওনার ওনার সাথে আমরা এতক্ষণ কথা বললাম। তো পরবর্তী আপনারা রিভিউতে দেখতে পারবেন আমাদের আহ, চাচার কথা।
আসসালামু আলাইকুম।